তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বছরে একবারই আসে এই জগন্নাথ দেবের রথযাত্রা। আর এই জগন্নাথ দেবের রথযাত্রা পড়েছে আগামীকাল 27শে জুন শুক্রবার। আর এই রথযাত্রার দিন তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, বিশেষ নিয়ম মেনে আপনারা যদি এই কাজগুলি একটি বার করে ফেলতে পারেন ভক্তি সহকারে, তাহলে জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারবেন এই তুলা রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই আপনাদেরকে করতে হবে এই কাজগুলি। এই কাজগুলি একটি বার যদি আপনারা করে ফেলতে পারেন, তাহলে দেখবেন বিভিন্ন রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা এবং দীর্ঘদিন ধরে আপনার সংসারে যদি আর্থিক উন্নতি হচ্ছে না, অবস্থার পরিবর্তন আসতে চাইছে না, খারাপ সময় এসেই যাচ্ছে, আপনারা এই সব সমস্যা থেকে মুক্তি পাবেন। চলুন এবার আপনাদেরকে বলবো যে কোন কাজগুলো আপনারা করবেন এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন। তার আগে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তারপরে জানাবো কোন কাজগুলি আপনারা করবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র মতে এই রথযাত্রার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিন 27শে জুন শুক্রবার বেশ কয়েকটি তিথি রয়েছে, শুভ তিথি। এই দিন ষষ্ঠী তিথি সন্ধ্যা 6টা 39 পর্যন্ত থাকবে। এরপর সপ্তমী তিথি শুরু হবে এবং শতভিষা নক্ষত্র সকাল 11টা 36 পর্যন্ত থাকবে। এরপর পূর্বা ভাদ্রপদ নক্ষত্র শুরু হবে। আর এই সময়ের মধ্যে কেনাকাটা বা অন্যান্য শুভ কাজের জন্য শুভ মুহূর্ত হতে পারে এই তুলা রাশির জাতক জাতিকাদের। তবে 27শে জুন শুক্রবার পালিত হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আর জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে তুলা রাশির জাতক জাতিকাদের করতে হবে এই কাজগুলি। জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা সকলেই ভালো থাকবেন সারা বছর। এই কাজগুলি তুলা রাশির জাতক জাতিকারা পবিত্র রথযাত্রার দিন যদি একটিবার করে ফেলতে পারেন আপনারা, তাহলে তুলা রাশির জাতক জাতিকারা আর্থিক সংকট, পরিবারে আর্থিক সংকটের সম্মুখীন থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন। সেই সঙ্গে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনাদের ওপর সবসময় থাকবে জগন্নাথ দেবের, এবং সেই সঙ্গে আপনার জীবন আর্থিক কষ্ট দূরে সরে যাবে এই তুলা রাশির জাতক জাতিকাদের। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের গৃহেতে যদি বাস্তুদোষ বা অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে দূর হয়ে যাবে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র এই তুলা রাশির জাতক জাতিকাদের। তবে এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে একবার হলেও কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়।
জ্যোতিষশাস্ত্র বলছে রথযাত্রার দিন জগন্নাথ দেবের কৃপা পাওয়ার জন্য অনেকেই কিন্তু অনেক কিছু কাজ করে থাকেন, আর যেগুলো করলে জীবনে আসে ভাগ্য, টাকা, শান্তি। তবে কোন কাজ কখন করলে শুভ এবং কি করলে শুভ সেটা কিন্তু অনেকেই জানেন না। তাই আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা অবশ্যই দেখতে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এবং এই কাজ করলে উন্নতি, আয়, মানসিক শান্তি থাকবে। রথযাত্রায় যদি করতে পারেন তাহলে খুলে যাবে জীবনের সৌভাগ্যের তালা। তবে রথযাত্রা মানেই কি জানেন? ভক্তি, বিশ্বাস, জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়ার মোক্ষম সুযোগ। দেখুন, অনেকেরই কিন্তু পুরীর জগন্নাথের রথ টানার এই সুযোগ হয় না, কিন্তু ধর্মীয় অনুষ্ঠান পুরীর জগন্নাথে যে পরিমাণে হয় তাতে যাওয়ার সকলের ইচ্ছা থাকে, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। তবে বিশ্বাস করা হয় এই দিন কিছু নির্দিষ্ট কাজ যদি তুলারাশির জাতক জাতিকারা করে ফেলতে পারে, জীবনে সুখ, শান্তি, টাকা, সমৃদ্ধির প্রবাহ তৈরি হয়। তবে এই জগন্নাথ দেবের রথযাত্রার দিন 27শে জুন শুক্রবার তুলা রাশির জাতক জাতিকারা কোন কাজগুলি করলে সৌভাগ্য খুলবে সেগুলো অবশ্যই বলছি, মনোযোগ সহকারে শুনুন। রথের দিন প্রথমে যে কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে জগন্নাথ মন্দিরে যাবেন, হলুদ রঙের নতুন বস্ত্র একটি নেবেন, 11 রকমের ফল তাতে রাখবেন, 11 রকমের মিষ্টি, 11টি কয়েন রেখে অর্পণ করুন আর মনের ইচ্ছা জানান। জগন্নাথ দেব আপনার মনের ইচ্ছা পূরণ করবে খুব শীঘ্রই। এবং নিষ্ঠা ভরে এই কাজটি করতে পারলে মনস্কামনা পূর্ণ হয় বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এরপরে যেটি বলবো, রথযাত্রার পরের দিন তুলা রাশির জাতক জাতিকারা সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারলে খুব ভালো হবে। এবং তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা অবশ্যই নিরামিষ আহার কিন্তু গ্রহণ করতে পারেন। এবং রথের দড়ি যদি তুলা রাশির জাতক জাতিকারা একবার টানতে পারে তাহলে সৌভাগ্য খুলবে বলে মনে করা হয়। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই বাড়ির আশেপাশে কোনো রথের মেলা থাকলে সেখানে গিয়ে একটু সময় বার করে হলেও রথের দড়ি টেনে আসুন, তাহলে দেখবেন তুলা রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে। এবং তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো ধন বৃদ্ধি ও পাপ মোচন যদি করতে চান তাহলে এই আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রার দিন এই 5-7 ধরনের শস্য দান করতে হবে দারিদ্রকে। এবং এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো পারিবারিক শান্তি যদি আপনার না থাকে তাহলে এই পারিবারিক শান্তি যাতে থাকে তার জন্য কলা, নারকেল, গুড় দিয়ে ভোগ রাঁধুন, প্রসাদ বিতরণ করে সেই প্রসাদ গরিব দুস্থ মানুষদের দান করুন।
এবং রথযাত্রার পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং এইটি করে সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারলে খুব ভালো বলে মনে করা হয়। এবং বাড়ির সামনে দিয়ে রথ যদি যায়, ছোট বাচ্চারা যদি নিয়ে যায়, তাহলে অবশ্যই সেই দড়ি টেনে আপনি জগন্নাথ দেবের কৃপাও লাভ করতে পারেন। এছাড়াও একটা মাটির প্রদীপে ঘি এবং দুটো লবঙ্গ দিয়ে যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে জ্বালুন, তাহলে দেখবেন আপনার ওপর জগন্নাথ দেবের কৃপা থাকবে। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই সমস্ত কাজগুলি অবশ্যই মনে ভক্তি রেখে করতে হবে আপনাদেরকে। এছাড়াও তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সন্ধ্যায় দীপ জ্বালিয়ে ধূপ ধুনো দিন, অর্পণ করুন পঞ্চপ্রদীপ। এতে করলে ঘরের নেতিবাচক শক্তি দূর হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে, রথযাত্রার দিন সন্ধ্যার পর এই কাজটি করতে হবে এবং রথের দিন দান করার জন্য খুবই শুভ। নিজের সামর্থ্য মতো যে কোনো জিনিস দান করতে পারলে জগন্নাথ দেবের কৃপা পাওয়া যায়। এবং রথের দিন মনে করা হয় বাড়িতে গাছ লাগালে অত্যন্ত শুভ। তাই আপনারা রথের দিন যদি পারেন আম, কাঁঠাল, লিচু, জাম যে কোনো একটি গাছ আপনার বাড়িতে বসাতে পারেন, তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই আপনাদেরকে জানাতে পেরেছি যে পবিত্র রথযাত্রার দিন 27শে জুন শুক্রবার আপনারা আপনাদের বাড়িতে কোন কাজগুলি করবেন এবং কোন গাছ আপনারা বসাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর জগন্নাথ দেবের কৃপা পেতে, জগন্নাথ দেবের যদি আশীর্বাদ পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়।